এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের স্বাদে টক মিষ্টি আম দই পাওয়া যায়, তাহলে মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যায়। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি কাঁচা আম দিয়ে আম দইয়ের রেসিপি নিয়ে। অনেকেই অনেক রকমভাবে করেছেন, তবে আমি যেইভাবে করেছি সেটাই শেয়ার করব।
বেশ সুন্দর ইয়ে হয়ে যায় না, আটকে যায় কিন্তু।
আমার রেসিপি জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি একটা কাঁচা আম নিয়েছি, আর আমটাকে কিন্তু আমি খোলা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর যে আটিটা বেরিয়েছে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এরপরে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তারপরে একটা পাত্র নিয়েছি, আর তারপরে নিয়েছি একটা ছাঁকনি। ছাঁকনির মধ্যে কিন্তু আমি যে আমটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে কিন্তু ভালো করে চেপে চেপে যে আমের পাল্পটা বেরিয়েছে, মানে আমের যে রসটা বেরিয়েছে সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পাচ্ছেন এটাই কিন্তু আমের ফ্লেভার। এরপর সরাসরি আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি সেই আমের রসটা, আর দিয়ে দিলাম 100 গ্রাম মতো চিনি। এবার কিন্তু ভালো করে এটাকে গুলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, একটুখানি জাল দিয়ে নিয়েছি, বেশ ঘনত্ব চলে এসছে। এরপরে দিয়ে দিতে হবে ফুড কালার। এখানে আমি যেহেতু কাঁচা আমের এটা আম দই করব, তাই সবুজ রঙের ফুড কালারটা দিতে হবে। আবারও ফুড কালারটা দিয়ে একটু জাল দিয়ে নিয়েছি। ঠিক এই রকম ঘন ঘন একটা টেক্সচার তৈরি করে নিতে হবে। ব্যাস, এবার কিন্তু আমি এটা নামিয়ে রেখে দেবো। এরপরে সরাসরি গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি দুধ। আমি এখানে 1 লিটার দুধের দই পাতবো, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপরে কিন্তু দুধটাকে বেশ ভালো করে আমি ঘন করে জাল দিয়ে নিয়েছি। যে কোনো দই পাতার আগে দুধটা যতটা ভালো করে জাল দেবেন ততটাই কিন্তু দইয়ের টেক্সচারটা বেশ ঘন হবে। এরপরে আমি দিয়ে দিলাম আমুল দুধ। আমুল দুধটা দিলে কিন্তু এটা ভীষণই টেস্টি হয় আর খুবই ঘন হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমুল দুধটা দিয়ে কিন্তু আমি ভালো করে আবারও একটুখানি গুলে নিয়েছি হাতার সাহায্যে। অল্প অল্প করে দিয়ে কিন্তু ভালো করে গুলে নিতে হবে। তারপর আমি পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম, যেহেতু আমি এটা টক মিষ্টি করব তার জন্য। এরপরে দইটা নামিয়ে রেখে দেবো ঠান্ডা করে। তারপরে কিন্তু আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো টক দই। টক দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। বেশ ক্রিমি টেক্সচার কিন্তু তৈরি করে নিতে হবে। খুব ভালো করে ফেটাতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। তো দেখুন বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে আমি ওই কাঁচা আমের রসটা দিয়ে যে জেলিটা তৈরি করেছিলাম সেটাই দিয়ে দিলাম টক দইয়ের মধ্যে। এবার আবারও ওইটা দিয়ে কিন্তু ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন আপনারা কতটা এটা ক্রিমি টেক্সচারটা তৈরি হয়েছে।
এরপরে আমি দুধটাকে একটা বাটির মধ্যে ঠান্ডা করে নিয়েছি। আপনারা দেখবেন দুধটা কিন্তু খুব বেশি ঠান্ডাও না, আবার খুব বেশি গরমও না, মানে একটা আঙুল ডুবিয়ে দেখে নেবেন, আঙুলে সহ্য করার মতো হলেই যথেষ্ট। এরপরে আমি যে টক দইটার মধ্যে আমের যে জেলিটা তৈরি করেছিলাম সেটা গুলে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও ফেটিয়ে নিয়েছি দুধটাকে। এরপরে আমি একটা মাটির ভাঁড় নিয়ে নিয়েছি। মাটির ভাঁড়ের মধ্যে কিন্তু আবারও একটুখানি টক দই ভালো করে মাখিয়ে নিতে হবে পুরো মাটির। আপনারা চাইলে মাটির হাঁড়িও নিতে পারেন, যার যেরকম পছন্দ।
ভাঁড়ের মধ্যে।
তো আমি ভাঁড় নিয়েছি, সেই ভাঁড়ের মধ্যে কিন্তু আমি সমস্ত দুধটাকে ঢেলে দিলাম। এবার একটা ফয়েল পেপার নিতে হবে। ফয়েল পেপার নিয়ে কিন্তু আমি ভালো করে হাঁড়িটাকে র্যাপ করে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন খুব ভালো করে র্যাপিং করে নিতে হবে ঠিক এইভাবে। এরপর কিন্তু আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটা ছোট্ট প্লেট বসিয়ে রেখেছি আগেই। সেই প্লেটের মধ্যে আমি কিন্তু ভাতটাকে দিয়ে ঢাকা চাপা দিয়ে একটা তাওয়াল দিয়ে ঢেকে রেখেছি। এরপরে আমি একটা গরম জায়গায় এটা রেখে দেবো ওভারনাইট। আমি প্রায় সকালবেলা ফিরে আসলাম। আমি যেহেতু এটা রাতে করেছিলাম তাই ওভারনাইট রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে 5 থেকে 6 ঘন্টাও রাখতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি ওভারনাইট রেখে কিন্তু এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তো দেখে বুঝতেই পারছেন বন্ধুরা দইটা কত সুন্দর জমে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর এই কাঁচা আমের টক দইটা তৈরি হয়ে গেছে। আপনাদের আমি একটুখানি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর এটা জমেছে। তো বন্ধুরা বাড়িতে কিন্তু একবার হলেও এইভাবে কাঁচা আম দিয়ে টক মিষ্টি দই বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা দই খেতে সবারই পছন্দ হবে। আমার এই টক দইয়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।